আসমানের নিচে জমিনের উপরে মানব জাতির জন্য সবচেয়ে মূল্যবান যে নিয়ামত দান করেছেন আল quran, এইটা এই রমজান মাসে নাজিল হয়েছে। মুমিনরা রজব মাসের প্রথম তারিখ থেকে আল্লাহর দরবারে অত্যন্ত আবেগ আর আগ্রহ দিয়ে দোয়া করেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ramadan. হে মহান আল্লাহ, তুমি রজব এবং শাবান এই দুই মাসের পূর্ণ বরকত আমাদেরকে দান করো, আর আমাদেরকে মেহেরবানি করে রমজান পর্যন্ত হায়াতও দান করো। এই রমজান পর্যন্ত হায়াতের দোয়া কেন, অন্য মাস সম্পর্কে নয় কেন? এর মূল কারণ হলো বাকি এগারোটা মাস থেকে এই মাসটা হচ্ছে আল্লাহ তাআলার হিসাবে শ্রেষ্ঠ মাস। আল্লাহ আপনাকে বিবেক দিয়েছেন, কোন লোকটা বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন দায়িত্ববোধ এবং ইমানদারির সাথে সামাজিক দায়িত্ব পালন করে, আপনি তাকে বেছে নেন, ওই ভণ্ডকে বেছে নেবেন না যে নির্বাচনের সময় আপনাকে ধোঁকা দেওয়ার জন্য তার ড্রেস পরিবর্তন করবে, তার মনোভাব পরিবর্তন করবে, তার আচরণে পরিবর্তন আসবে, কিন্তু election period is over, everything over. এখন আর পাঁচ বছর আপনারে চিনবে না, আবার ইলেকশন আসলে চিনবে। এখন আপনাকে পিতা বলে সম্বোধন করবে, যদি সে নির্বাচিত কোনো কায়দায় হয়ে যেতে পারে আপনাকে ধোঁকা দিয়ে। এরপরে আপনাকে সে, আপনি যখন তার সামনে যাবে এমনভাবে সে ভাব দেখাবে যে জীবনে আপনার সাথে কোনোদিন দেখাও হয় নাই, কথা হয় নাই। কারণ আপনাকে যদি সে সাদরে গ্রহণ করে তাহলে আপনার হক সে মেরে খেতে পারবে না। এই জন্য সে জনগণকে ভুলে যায়, তাদের সাথে বিরূপ খারাপ আচরণ করে। প্রিয় ভাইয়েরা, আমরা এমন একটা দেশ চাই যেই দেশে আল্লাহ রাব্বুল আলমিনের আইন অনুযায়ী চলবে, অন্য সকল আইনের ভাই পরীক্ষা নিরীক্ষা হয়ে গেছে। সে আইন যদি আমাদেরকে শান্তি দিয়ে থাকে, শান্তি আমরা পেয়ে গেছি, আর যদি অশান্তি দিয়ে থাকে তাইলে সেই অশান্তির সাক্ষী হয়ে আমরা আছি। এখন আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য নিজে মহব্বত করে যে বিধানটা দিয়েছেন উপকারী বিধান হিসাবে, আসুন আমরা এবার সেই বিধানের দিকে ফিরে আসি। আমরা যদি আল্লাহর বিধান আল quran এর দিকে ফিরে আসি, আল্লাহ তাআলা ওয়ারেন্টি দিচ্ছেন যে আমি আসমানের রহমতের দুয়ার তোমাদের জন্য খুলে দেব এবং জমিনের বারাকার দুয়ারও তোমাদের জন্য খুলে দেব। আমি দশ ঘন্টার জন্য একটা দেশ সফরে গিয়েছিলাম, খুব ছোট দেশ, তাদের নিজস্ব জনশক্তি হইল মাত্র তখন আড়াই লক্ষ, আর বিদেশি লোক আছে পৌনে তিন লাখ। এই মিলাইয়া তাদের সোয়া পাঁচ লক্ষ লোকের দেশ, আমাদের একটা উপজেলার সমান ছোট্ট দেশ, কিন্তু বিশ্বের মধ্যে সবচেয়ে ধনী দেশ। এই দেশে মাথাপিছু আয় আমেরিকা ইউরোপের চাইতে এই দেশের মানুষের বেশি।
আমি ওই দেশ সফরে যাইনি, তাদের এয়ারলাইন্সে অন্য দেশে যাওয়ার পথে আমার এগারো ঘন্টার স্টপ ওভার ছিল। আমি চিন্তা করলাম যে এই সুযোগ আমি কেন হাতছাড়া করি, আমি একটু ট্রাই করে দেখি অন অ্যারাইভেল ভিসায় আমাকে ভিতরে ঢুকতে দেয় কিনা। আমি গেলাম, বললো sorry, it's not applicable for the Bangladeshi citizens. আমি বললাম যে আমার এই সাদা দাড়ি, চুল, ভ্রু এগুলা দেখেও কি তোমাদের একটুও মায়া লাগে না? কোনদিন মরে যাব, মরার আগে তোমাদের দেশটা আমার দেখার স্বাদ এটা কি অপূরণ থেকে যাবে? এই বুড়া লোকটাকে একটু এক্সেপশন হিসাবে নেওয়া যায় না? আমার মুখের দিকে কিছু সময় ছাইয়া হেসে দিল, দিয়ে বললো যে তুমি ওই ডেস্কে যাও, একটা ফর্ম পূরণ করে চলে আসো। আমার সাথে আরেকজন ছিলেন, তিনি অবশ্য নৌজওয়ান। তা আমরা দুইজন গেলাম, দেখি যে ওই লোকটা তার মানে ডেস্ক ছেড়ে পিছনে পিছনে আমাদের সাথে চলে আসে। আইসা আমার পাসপোর্ট নিল, ওর পাসপোর্ট নিল, নিজেই ফিল আপ করলো, করে বললো যে put your sign signature here. Sign signature দিয়ে কাগজগুলো নিয়ে স্টাম্প, এখন ভিতরে চলে যাও। গেলাম, দেশটা ঘুরে ঘুরে দেখলাম, চমৎকার সাজানো গুজানো একটা দেশ। যিনি গাইড ছিলেন তিনি একজন ডাক্তার, আমাদের সিরাজগঞ্জে বাড়ি, ইএনটি স্পেশালিস্ট। আমি জিজ্ঞেস করলাম, ভাই এত সুন্দর দেশ এরা সাজালো কিভাবে? প্রসঙ্গত এটাও বলতে হয় যে ওই দেশের রাজার একটা সালাম আমরা পেয়েছিলাম। আমাদের গাইড বলতেছিল আপনার কপাল ভালো থাকলে সালাম পেয়ে যাবেন, রাজা আপনাকে সালাম দিবে। আমি বললাম, রাজা সালাম দিবে? বলে হ্যাঁ রাজা সালাম দিবে, আপনার কপাল ভালো থাকে। হঠাৎ করে অপর দিক থেকে আসতেছে একটা জিপ, বললো যে এটা রাজার জিপ, সালাম পেয়ে যাচ্ছেন আপনারা। নিজেই ড্রাইভ করতেছে, গাড়িতে দ্বিতীয় কোনো লোক নাই, সামনে পিছনে কোনো এসকর্ট নাই, একটা মোটরসাইকেলও নাই, কোনো পুলিশ নাই, ফোর্স নাই, সিকিউরিটি নাই। সালাম দিয়ে দিয়ে তিনি ড্রাইভ করে চলে যাচ্ছেন, মিষ্টি হাসি দিয়ে সালাম দিচ্ছেন। তাই বললাম কি আশ্চর্য, দেশ ছোট হোক কিন্তু একজন শাসক তো, তার কোনো সিকিউরিটি লাগে না? ওই নো। এবং কেন লাগে না? বলে যে উনি একা খায় না, সবাইকে নিয়ে খায়।